গরু ছাগলের ক্ষেত্রে সারা বছর বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিলেও বর্ষাকালে তার প্রকোপ বেড়ে যায়। তাই পশুপালকদের এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকার প্রয়োজন। এ বিষয়ে আমরা মুখোমুখি হয়েছিলাম আরামবাগ পশু হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক বিশ্বজিৎ দত্তের। তিনি গরু ও ছাগলের বর্ষাকালীন রোগ প্রতিরোধ, ভ্যাকসিনেশন ছাড়াও কৃত্রিম প্রজনন নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরলেন। বিশেষ করে গরুদের মধ্যে বর্ষাকালে যে সমস্ত রোগ দেখা দেয় তা কীভাবে প্রতিরোধ করা প্রয়োজন, বছরের কোন কোন সময়ে ভ্যাকসিন দিতে হবে, এই সমস্ত তথ্য তিনি তুলে ধরলেন। ছাগলের বিভিন্ন রোগ নিয়েও তিনি সচেতনতার বার্তা দিলেন। বিশ্বজিৎবাবু জানালেন, যদি গবাদি পশুদের পরিষ্কার পরিবেশে রাখা যায় এবং সময় মতো ভ্যাকসিন দেওয়া হয়, তাহলে রোগের আশঙ্কা অনেকটাই কমে যায়। এখন শুনুন তিনি আর কি কি জানালেন।
বর্ষাকালে সাধারণত গরু ছাগলের কি কি রোগ হয়, এই বিষয়টা আমাদের যদি বলেন।
বর্ষাকালে আপনার যেহেতু মেন রোগ বলতে গরুর আপনার যেটা হয় আউসা, যেটা আমরা এসো বলি, হ্যাঁ, সেই রোগটা প্রাদুর্ভাব হয় এবং আমাদের সেই রোগের নিয়মিত টিকাকরণের একটা ব্যবস্থা এবং প্রক্রিয়া চলছেই সরকারিভাবে এবং সেটা পরপর হয়েই আসছে। এটা এফএমডি কন্ট্রোল প্রোগ্রাম বলে, ওইটাকে আমরা ইংরেজিতে বলি ফুট অ্যান্ড মাউথ ডিজিজ। ওই কন্ট্রোল প্রোগ্রাম প্রত্যেক 3 মাস ছাড়া ছাড়া আমাদের এখানেতে ভ্যাকসিন আসে এবং সেই মতো নিয়মিত প্রত্যেক ব্লকে প্রত্যেক ইয়েতে হয়ে আসছে, যার জন্য এফএমডি রোগটা আমরা অনেকটাই নিরাময় করতে পেরেছি। হ্যাঁ, এছাড়া যেগুলো রোগ হয় সাধারণত, যেগুলো কৃমি জাতীয় কৃমি ঘটিত রোগ বা পাতলা পায়খানা, এগুলো হয় বিভিন্ন সময় বর্ষাকালে বিশেষ করে, সেগুলো মানুষেরা আসে, চিকিৎসালয়ে আসে এবং সেখান থেকে ওষুধ নিয়ে যায়। এবং প্রতিনিয়ত আমরা মানুষকে বোঝাতে চেষ্টা করি যে প্রতি 3 মাস ছাড়া ছাড়া অন্তত কৃমির ওষুধগুলো খাওয়াবেন, যাতে গরু বাছুর সুস্থ থাকে, সবল থাকে। সেগুলো আমরা প্রতিনিয়ত মানুষজনকে অ্যাওয়ার করার চেষ্টা করছি এবং মানুষজন আসেও, প্রতিনিয়ত আসেন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন এবং এসে ওষুধগুলো নিয়ে যান এবং খাওয়ান। হ্যাঁ, সেই
ওষুধগুলো কি এখান থেকে সাপ্লাই করা হয়?
ওষুধগুলো আমাদের হেড অফিস থেকে এখানে পাঠাই প্রত্যেক কোয়ার্টারে 3-3 মাস ছাড়া ছাড়া, এবং সেই ওষুধ আমরা মানুষজনের মধ্যে বিনা পয়সাতে নয়, ওদের একটা টিকিট করতে হয়।
বিনা পয়সাতেই দেওয়া হয়?
গরুর ক্ষেত্রে 5 টাকা টিকিট করতে হয়। এছাড়া কেস বিশেষে বিভিন্ন ধরনের টিকিট আছে, যেমন সার্জিক্যাল কেসের ক্ষেত্রেও আলাদা আছে, সেগুলো সেই মতো টিকিটটা ন্যূনতম একটা টিকিটের বিনিময়ে সেগুলো পরিষেবাগুলো মানুষ পায়। আর ছাগলের মেনলি হয়, ছাগলের আপনার পিপিআরটা খুব মারাত্মক রোগ, আমরা পিপিআর অনেকটাই কন্ট্রোল করতে পেরেছি। পিপিআরও একটা কন্ট্রোল প্রোগ্রাম হয়, ওইটা যে রোগটা হয়, নাক দিয়ে সর্দি আসে এবং পরে পাতলা পায়খানা হয়, প্রচুর ছাগল মারা যায়।
কি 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 রোগটা আছে
ওই বর্ষাকালেই বেশি হয়।
এই বর্ষাকালেই বেশি হয়?
বর্ষাকাল কেন, সারা বছরই এটা রোগটা চলে। আমরা পিপিআর কন্ট্রোল প্রোগ্রামও আমাদের চলছে। পিপিআর কন্ট্রোল প্রোগ্রাম নিয়মিত আমাদের ভ্যাকসিন আসছে প্রতি 6 মাস ছাড়া ছাড়া, আমরা সেগুলো করে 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 অনেকটাই মুক্ত করতে পেরেছি। আর এছাড়া যেগুলো হয়, ছাগলের তো এমনি ঠান্ডা লাগার প্রবণতা খুব বেশি, মানুষজন তো আর সেই নিজের ঘরের সাথেই ছাগল থাকে, যার ফলে ঠান্ডা লাগা ম্যাক্সিমাম হয়, জ্বর ঠান্ডা, সেগুলো প্রতিনিয়ত মানুষ এখানে নিয়ে আসে এবং প্রতিনিয়ত চিকিৎসা করে, চিকিৎসা করিয়ে নিয়ে যায়। তারা অনেক দূর দূরান্ত থেকে মানুষ টোটোয় করে ইয়েতে করে।
আচ্ছা, এই যে রোগগুলো বলছেন, এর কি কোনো ভ্যাকসিনেশন ব্যবস্থা আছে?
না, এগুলো কোনো ভ্যাকসিন নেই, এগুলো সাধারণত রোগ জ্বালা যেগুলো হয়, যেগুলো সর্দি জ্বর যেগুলো হয় সেগুলো নিয়ে আসে মানুষ।
আচ্ছা, এই বর্ষাকালে শুনেছি বাদলা রোগ হয়,
বাদলা রোগ হয়, এগুলো সাধারণত আমরা অনেকটাই কন্ট্রোল হয়ে গেছে। আগে আগে ভ্যাকসিন করে বাদলা রোগেরও আমাদের ভ্যাকসিন আসে নিয়মিত এবং প্রত্যেক ব্লকে ব্লকে সাপ্লাই হয়, সেগুলো তারা নিয়মিত করে। যে সমস্ত জায়গাগুলো আমাদের রোগের, যেমন নদীর ধার বা অন্য কিছু, সেই সমস্ত জায়গাতে এই সমস্ত রোগটা হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো আগে থেকেই আমরা বর্ষাকালে ভ্যাকসিন করে দিই।
গরুর খুরেতেও কি একটা রোগ হয়?
হ্যাঁ, হ্যাঁ, খুঁড়ে ওই খুরাই রোগটা, ওই যেটা আমরা বললাম যে এফএমডি, যেটা আর কি ফুট অ্যান্ড মাউথ ডিজিজ যেটা আমরা ইংরেজিতে বলি, ওই খুরাই রোগ যেটা, ওটার ভ্যাকসিন আছে, ভ্যাকসিন আমরা করি নিয়মিত।
গরুর খুরেতে কি একটা রোগ হয়?
ওই বললাম 3 মাস ছাড়া ছাড়া আমাদের ভ্যাকসিন কন্ট্রোল প্রোগ্রাম ওটা চলেই আসছে একদম, যতক্ষণ না নির্মূল হচ্ছে ততক্ষণ এই প্রোগ্রামটা এটা চলেই যাবে আর কি।
তো এই গরু ছাগলকে সুস্থ রাখতে হলে বছরে মিনিমাম কতবার ভ্যাকসিনেশনের প্রয়োজন আছে?
মিনিমাম আপনার 6 মাস ছাড়া ছাড়া ভ্যাকসিনেশন করতেই হবে।
কি কি রোগের ক্ষেত্রে ভ্যাকসিনেশন দিতে হয়?
বেশি রোগের মধ্যে গরুর ক্ষেত্রে আপনার যেমন আওসা, এছাড়া বাদলা যে রোগটা হয়, আর একটা যেটা হয় আপনার হিমোরেজিক সেপ্টিসেমিয়া বলে, যেটা গলা ফোলা সন্নিপাতি যেটা আমরা বলি, এই তিনটে রোগের সাধারণত টিকাকরণ আমাদের হয়ে থাকে। আর আপনার ছাগলের ক্ষেত্রে আমরা যেটা গোট পক্সের হয়, আর আপনার পিপিআর বলে যে রোগটা হয়, যেটা পাতলা পায়খানা এবং সর্দি থাকে, সেই রোগটা হয়, সেই রোগের টিকাকরণ হয়ে থাকে আমাদের।
এছাড়াও আপনাদের এখানে সার্জারি হয়?
সার্জারি হয় আমাদের।
বর্ষাকালে অনেক ক্ষেত্রে শোনা যায় গরু ছাগল হয়তো মাঠে চলছে, সেই সময় সাপে কামড়েছে, তো সেই সাপে কামড়ানোর লক্ষণ কি?
হুম হুম।
আর আর এর সাপে কামড়ানোর কি কোনো চিকিৎসা আছে?
সাপে সাপে কামড়ানো সাপে কামড়ানো অ্যাকচুয়ালি গরু বাছুরের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সেরকম চিকিৎসার ব্যবস্থা নেই, কারণ অ্যান্টিভেনম সেরকম আমাদের এখানে সাপ্লাই নেই, আর কেসও সেরকম আসে না, মানে মানুষ হয়তো সুযোগই পায় না নিয়ে আসে।
না, আমি সাপ্লাই নেই সেটা একটা অন্য দিক, আমি বলছি চিকিৎসার জন্য কি অ্যান্টিভেনম?
হুম। হ্যাঁ, অ্যান্টিভেনম মানুষেরই যেটা আছে ওইটাই দিতে হয়।
আচ্ছা
আলাদা করে কোনো এদের অ্যান্টিভেনম কিছু ইয়ে নেই, ওই ইয়ে মাত্র, কারণ এখানে তো আর ডায়ালিসিসের ব্যবস্থা নেই। ডায়ালিসিস থাকলে ডায়ালিসিসের কথা বলতে হয়। আমাদের অনেক এখন উন্নত আরো চিকিৎসা কেন্দ্র হয়ে গেছে, যেগুলো বিভিন্ন স্টেট লেভেলে আছে, যেগুলো পলিক্লিনিক, সেখানে আমাদের আরো অনেক উন্নত পরিষেবা আছে সেখানে। তো আমরা আমাদের মতো করে যতটা পারি আমরা করি, যেগুলো নিয়ে আসে হয়তো একটা দুটো বছর খুব ইয়ে হলে রেয়ার কেস, ওগুলো সাধারণত আসে না, কারণ হয়তো মানুষজন নিয়ে আসার সুযোগই পায় না হয়তো।
আচ্ছা, তো ঠিক একইভাবে কি কুকুরে কামড়ানোরও ভ্যাকসিন আছে?
এগুলো। হ্যাঁ, কুকুরে কামড়ানো ভ্যাকসিন আছে, কুকুরে আমাদের অ্যান্টিরেবিস সাপ্লাই আছে, আমরা অ্যান্টিরেবিস নিয়মিত ভ্যাকসিন করি। কুকুরে কামড়ানো কেস প্রচুর হয় এখানে, প্রচুর ছাগল আছে, আমরা সেগুলো করি, যথারীতি ভ্যাকসিনও করি এবং তার চিকিৎসারও ব্যবস্থা করি।
গবাদি পশুপালনের ক্ষেত্রে অনেক সময় শোনা যায়, যারা প্রতিপালন করেন, দুধটাকে দুগ্ধ উৎপাদন বৃদ্ধি করার জন্য বিভিন্ন রকম ইঞ্জেকশন দেয়। হ্যাঁ, তো এটা এই যে দুধটা যেটা তারপরে যেটা নিষ্করণ যেটা হয়, তো এটা কতটা নিরাপদ, মানব মানুষের শরীরের জন্য কতটা নিরাপদ?
দেখুন, অ্যাকচুয়ালি দুধ যদি আপনি ফুটিয়ে খান তাহলে কিন্তু মানে জানেন আগুনের সাথে কোনো কিছুই থাকবে না ওখানে। সাধারণত দুধের মাধ্যমে কোনো কিছু ছড়াই বলে মনে হয় না, এখনো পর্যন্ত আমরা সেরকম কোনো ইয়ে পাইনি। কারণ দুধের মাধ্যমে যদি ছড়াতো তাহলে আসলে এতদিন আমরা অনেকেই কাঁচা দুধও খাই, কিন্তু সেক্ষেত্রে হয় না, সাধারণত দুধের মাধ্যমে সেরকম কিছু আসে না।
এখন কৃত্রিম প্রজননটা কতটা সাফল্য?
কৃত্রিম প্রজনন আমাদের যেটা আমরা সাধারণত বলি কৃত্রিম প্রজনন 30% আমাদের কনসিভ মানে কনসিপশন রেটটা হয়, সেই 30%-এর বেশি হয় ম্যাক্সিমাম। তবে আমাদের এই রিসেন্ট একটা নতুন জিনিস চালু হতে চলেছে, যেটা হচ্ছে মানে বিশেষ করে এই আরো মানে উন্নত মানের মানে ফিমেল কাফ তৈরি করার জন্য, ফিমেল গরু তৈরি করার জন্য, যাতে দুধ উৎপাদনটা আমরা একটু পিছিয়ে আছি, সেইটাকে পূরণ করার লক্ষ্যে আমাদের একটা সেক্স সর্টেড সিমেন বলে একটা নতুন একটা স্ট্র মানে যে বীজ, সেই বীজটা আসছে এবং বিভিন্ন ব্লকে আপনি হয়তো গোঘাট টুতে যদি যান ওখানে দেখবেন যে ওই বীজটা কিন্তু এই আমাদের এই সাব ডিভিশনাল মিটিংও হয়ে গেল, বিভিন্ন আমাদের যে আই ওয়ার্কার আছে, যারা পানি বন্ধু পানি মিত্রা আছে, যারা এই বীজগুলো দেয় গরু, তাদেরকে অ্যাওয়ারনেস করা যে আপনারা এই বীজটা ব্যবহার করুন, এই বীজের মাধ্যমে ওই ফিমেল বাছুর যেগুলো উন্নত মানের ফিমেল বাছুর আপনাদের হবে, সেগুলো মানুষজন সেখান থেকে বড় করে তার থেকে অনেক বেশি পরিমাণে দুধ পেতে পারবে।
আচ্ছা, এই কৃত্রিম প্রজননের ক্ষেত্রে কি ধরনের শুক্রাণু বা বীজ যেটা ব্যবহার করা হয়, এই বীজটার কি নাম, কি ধরনের ব্যবহার করা উচিত?
আর এখানে সাধারণত আমাদের এই হুগলি ডিস্ট্রিক্টে যেগুলো চালু আছে, একটা পিওর জার্সি আছে যেগুলো আমরা ব্যবহার করি একদম মানে যেগুলো দেশি গরু তাতে পিওর জার্সিটাকে দিয়ে 50%, কারণ আমাদের এই ওয়েদারে পিওর জার্সি কিন্তু বাঁচার ইয়ে করতে পারবে না, সেই জন্য আমরা 50% ব্যবহার করি, কারণ পিওরটা দিলে ওই দেশিটাকে দিলে অর্ধেকটা তার মধ্যে আসবে, সেটা ব্যবহার করতে পারি। আর একটা যেটা আমাদের হুগলি ডিস্ট্রিক্টে আছে সাইওয়াল বলে উন্নত মানের একটা দেশি গরু আমাদেরই, সেটার মাধ্যমে আমরা এটা অনেক একটা উন্নত মানের গরু পেতে পারি। এছাড়া যেটা আছে ক্রসব্রিড একটা হলস্টিন আছে, ক্রসব্রিড, কারণ এখানে হলস্টিন পিওর হলস্টিন এই আমাদের ওয়েদারে থাকতে পারবে না, সেই জন্যই আমরা ক্রসব্রিড হলস্টিন গরুর বীজও পাওয়া যায়, যেগুলো একমাত্র ক্রসব্রিড হলস্টিন বা গরু হলেই তবেই তাকে দেওয়া যায়, অন্য গরুকে দেওয়া যাবে না সেই বীজগুলো। এই তিন
এইগুলো সবগুলো আপনাদের হসপিটাল সাপ্লাই?
হ্যাঁ, এগুলো হসপিটালে সব আছে।
কোনো পয়সা লাগে?
না, এগুলো লাগে, এখানে 35 টাকা একটা চার্জ আছে, ওই চার্জটা লাগে। এছাড়া পানিবন্ধু পানিমিত্রা এখানে যারা নিয়ে আসে 35 টাকার বিনিময়ে হয়ে যায়। এছাড়া এবারে পানিবন্ধু পানিমিত্রা ওরা বাড়িতে বাড়িতে গিয়ে করে, ওরা যেরকম তাদের ইয়ে সেরকম নেয়।
আপনাদের দেখলাম ভ্রাম্যমাণ ভ্যানও আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো গ্রামে বা এলাকায় কি ধরনের এখন পর্যন্ত গরুর রোগ জ্বালা বা গরুর গবাদি পশু, ছাগল, মুরগি এসব নিয়ে কতটা সচেতনতা করতে পেরেছে?
সচেতন মানুষ এখন অনেকটাই হয়ে গেছে। মানুষরা নিজেরাই আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে। আমরাও নিয়মিত এখানে ভ্যাকসিন করি মুরগি, বিশেষ করে হাঁস মুরগির। আমাদের দেখবেন একটা বোর্ডও লাগানো আছে, মানুষজনকে এলে আমরা বলি যে বোর্ডটা দেখুন যে কবে কখন ভ্যাকসিন করতে হয়, আপনারা দেখে যান। এবং প্রত্যেক বুধবার আমাদের এখানে ভ্যাকসিন হয়, মানুষকে বলে বলে তবু যতটা পাচ্ছি। এখনো মানুষ পুরোপুরি অ্যাওয়ারনেস হয়নি, হবে আরো সময় লাগবে হয়তো। আমরা চেষ্টা করি যতটা পারি মানুষকে বলে নিয়ে আসার, যাতে ভ্যাকসিন গুলো করে ছোট ছোট জিনিসগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
অনেকে বাড়িতে তো শখ করে আপনার কুকুর প্রতিপালন করে, খরগোশ প্রতিপালন করে, তো এগুলোর কি চিকিৎসা এখান থেকে দেওয়া হয়?
হ্যাঁ, নিয়ে এসে এখানে চিকিৎসা করে তারা।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দত্ত, আমি এখানে ভেটেরিনারি অফিসার, এই Arambagh State Animal Health Centre, Arambagh.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।